আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে একটি নতুন ব্লগ নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম অনেক দিন পর। এতদিন হচ্ছে আমি একটু অসুস্থ ছিলাম, এত প্রচুর পরিমাণ আর কি এত জ্বর আর ঠান্ডা লাগছে বলার মতো না, প্রচুর গলা ব্যথা ছিল, কথা বলতে অনেক কষ্ট হয়েছে, পানিটা সহ খাইতে পারি নাই, তো গলায় ইনফেকশন হয়ে গেছিলো। তো এখন একটু সুস্থ হয়েছি, আল্লাহর রহমতে একটু ভালো লাগতেছে। তাই ভাবলাম আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করি, যেহেতু অনেক দিন ধরে আপনাদের মাঝে আসা হয় না। তো আপনারা সবাই কেমন আছেন কমেন্ট বক্সে জানাবেন। আর এই আবহাওয়াটা কেমন যেন হঠাৎ ঠান্ডা লাগে, হঠাৎ গরম লাগে, তো এই কারণে একটু অসুস্থ হয়ে গেছিলাম। তো অসুস্থ থাকলে যাই হয়, ঘর দোয়ার হচ্ছে এলোমেলো হয়ে রয়েছে, মানে খুব বিশ্রী অবস্থা। তাই ভাবলাম আর রেস্ট নেওয়ার সময় নেই, এখন হচ্ছে কাজগুলা গুছাইতে হইব, ঘরগুলা গুছাইতে হইব। তাই ঘর গুছানো শুরু করে দিছি। তো আগে হচ্ছে একটু রান্না বান্নাগুলা সারি, তো এর জন্য হচ্ছে আমি ওই যে ফ্রিজে সবজি রাখা ছিল, তো কয়েকদিন ধরে হচ্ছে ওইরকমভাবে রান্না বান্না করা হয় নাই, তাই ভাবলাম সবজিগুলো মানে দেখে একটু গুছিয়ে রাখি। তো যেগুলা মানে অনেক দিন থাকবো এগুলো আর কি বেছে ফ্রিজে রাখার জন্য আলাদা করতেছি, আর বাকিগুলো হচ্ছে আমি রান্না করার জন্য নিব। তো অসুস্থ থাকলে যাই হয় যে ঘর দুয়ার এলোমেলো হয়ে যায়, বাচ্চারা তো আর ওইভাবে গুছায় রাখতে পারে না। তবুও আমার মেয়ে একটু বড় হয়েছে, কারণে আমার একটু সাহায্য হয়। মেয়ে আমার সাথে সাথে টুকটাক অনেক কিছুই আমাকে অনেক কাজে হেল্প করে। তো মেয়ে এই কয়েকদিন অনেক মেয়ের উপরে অনেক চাপ গেছে, মেয়ে হচ্ছে অনেক কষ্ট করছে, যেহেতু আমি বিছানায় পড়ে ছিলাম, ঘরের খেয়াল রাখা, তারপর ছোট ভাইয়ের মানে ছোট ছেলের খেয়াল রাখছে। তো ও তো ছোট মানুষ, তো ওর পক্ষে যতটুকু সামলানো সম্ভব ও ততটুকু সামলাইছে। তো ভাবলাম এখন থেকে আবার আমি আস্তে আস্তে শুরু করে দিই, মানে উঠতাম কাজ করতে কিন্তু আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে, কিন্তু এত পরিমাণ মাথা ঘুরায়, মাথাটা সোজা করতে পারি না, মানে দাঁড় করালে মনে হয় যে মাথা ঘুরায় পড়ে যাবার, শরীর অনেক দুর্বল লাগতেছিল। এর জন্যে হচ্ছে কয়েকদিন বিরতি নিলাম। তো এখন থেকে আবার রেগুলার কাজ করা শুরু করে দিব। আর যেহেতু বাচ্চাদের পড়ালেখার অনেক চাপ এ কয়েকদিন, সামনে পরীক্ষা, তারপর আবার নতুন বছর শুরু, স্কুলে ভর্তি, অনেক ঝামেলার মধ্যে আছি। তো এই যে এখানে হচ্ছে আমি একে একে রান্না করার জন্য সবজিগুলা কাইটা নিতেছিলাম। তো আমি হচ্ছে সিম আর আলু দিয়ে হচ্ছে ভাজি করব, ছেলে মেয়ের অনেক পছন্দ এই তরকারিটা। আর হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে রুই মাছ রান্না করব, আর পটলটা হচ্ছে ভাজবো, এর জন্য হচ্ছে নিয়ে নিতেছি। আর কাঁচামরিচগুলো গুছায় রাখতেছি। আর আপনাদের ভাইয়া কতগুলো জলপাই নিয়ে আসছে, তো জলপাইগুলা এভাবে রাখলে তো নরম হয়ে যাইব, তাই ভাবলাম ওইগুলাও একটু কাইটা তারপর হচ্ছে বক্সে ভইরা ডিপে রেখে দিলে অনেক দিন খাওয়া যাবে। তো এই যে একে পর এক কাজ করতেছি, মেয়েও এখান দিয়ে আমাকে হেল্প করতেছে। তো আমি এখান থেকে কাটাকুটি করতেছি আর মেয়ে হচ্ছে আমাকে এখানে ধুয়া টুয়া দিতেছে। তো এইগুলা কাটা শেষ হইলে আর কি ঘরটা, রান্নাঘরটা আর কি একটু গুছিয়ে নিব, যেহেতু রান্নাঘরটা বেশি একটু এলোমেলো, তো রান্নাঘরটা গুছিয়ে নিই। আর এখানে হচ্ছে মেয়ের সাথে কথা বলতেছি যে আম্মু তুমি অনেক কাজ করতেছো, আর বেশি কাজ করা লাগবে না, আমাকে শুধু আর একটু সময় কাজ করো আমার সাথে, তারপর হচ্ছে তুমি ফ্রেশ হয়ে নাও, দুই ভাই বোন মিলে এর মধ্যে হচ্ছে আমার কাজগুলা শেষ হয়ে যাবে। তো আর কিছু করার নাই, যে ভাবা সেই কাজ। এই যে জলপাইগুলো কাইটা এখন আমি এই যে বক্সে রেখে দিতেছি। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানি না আপনাদের কাছে কেমন লাগে আমার ভিডিও, তবুও যতটুকু সম্ভব মানে চেষ্টা করি ভালো কিছু আপনাদের মাঝে শেয়ার করার। তো কতটুকু শেয়ার করতে পারি জানি না। যদি যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা আমার চ্যানেলটা মানে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে কোনো নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে, আমার ব্লগটা ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখানে হচ্ছে মানে চালের বস্তার মধ্যে চাল ছিল, এগুলো ঢালতে হবে। এই কয়েকদিন ঢালতে পারিনি অসুস্থ থাকার কারণে, তাই ওই যে চালের বয়ামটা হচ্ছে ধুয়ে দিছিলাম। এখন মেরে বললাম যে চালের বস্তাটা মানে দিয়ে যেতে, তো দিয়ে গেছে। এখানে হচ্ছে বাবা মানে আমার আব্বু চালের বস্তাটা আর কি চালগুলা কিনেই না দিছিল, তো ওইভাবে রয়েছে। এটা হচ্ছে দেশের মানে ক্ষেতের চাল, ক্ষেতের চিকন চাল আর কি, মোটা না, চালটা অনেক চিকন। আর আমিও দেখতেছি চালগুলো অনেক সুন্দর, আর এই চালের ভাতটা খেতে অনেক মজা লাগে। তাই ভাবলাম ক্ষেতের চালই এখন থেকে খাবো, মানে যদি পাই, সবসময় তো আর ক্ষেতের চালটা পাওয়া যায় না, যখন পাওয়া যাবে তখন হচ্ছে এই চালটাই খাবো। চালটা অনেক মজা।
মানে এই চালটা দিয়ে ভাত রান্না করলে অনেক মজা হয়। তো আস্তে আস্তে হচ্ছে আমি সবগুলা কাজ করে নিতেছি। আর আমি হচ্ছে বেশি করে চাল কিনতে পারি না কিসের জন্য, কারণ আমরা হচ্ছে মানুষ অল্প এখন আপাতত, আর বাচ্চারাও তেমন একটা ভাত খেতে চায় না। আর আমি যেহেতু অনেক ওজন বাইরে গেছে, তাই ভাবলাম এখন থেকে একটু ডায়েট করি, নাহলে তো সামনে আবার চলা একটু কষ্ট হয়ে যাবে যদি আরও মোটা হয়ে যায়। এই জন্য অল্প অল্প করে হচ্ছে চাল কিনি, বেশি চাল কিনি না। তো এখানে পঁচিশ কেজি চাল ছিল, তো পাঁচ কেজি চালের মতো খাওয়া হয়েছে, আর বিশ কেজি চাল আছে। আর এই যে দেখেন আপনাদের ভাইয়া যে বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসছিল, এগুলি সব এলোমেলো হয়ে রয়েছে, রান্নাঘরে হচ্ছে ময়লা হয়ে রয়েছে। তো এগুলো হচ্ছে আমি এখন পরিষ্কার করে নিতেছি আর ঝাড়ু দিয়ে নিতেছি, অনেক ময়লা বের হয়েছে। আর এখন হচ্ছে আমি সবগুলো মানে খাবার জিনিস হচ্ছে একটা একটা করে ডিব্বায় ভইরা নিতেছি বয়ামে। তো বয়ামে ভরতে ভরতে হচ্ছে আমি ক্লান্ত হয়ে গেছিলাম, আর ভালো লাগতেছিল না। মেয়েরে বলতেছিলাম যে অনেক ক্লান্ত লাগতেছে। আর এটা হচ্ছে মুড়ি, আমার ছেলে হচ্ছে মুড়ি খেতে অনেক পছন্দ করে, তো এর জন্য আপনাদের ভাইয়া মুড়ি নিয়ে আসে। আর এই চিড়াগুলো আনছে ওদের ভেজে দেওয়ার জন্য, কিন্তু আমি সময় পাই নাই, তাই আর ভাজতেও পাই নাই, ওইভাবে রয়েছে। আর মেয়ে বলছিলাম যে নানু বাসা থেকে মাছগুলো নিয়ে আসো, তো মেয়ে হচ্ছে মাছের ব্যাগ ধরেই নিয়ে আসছে। তো আমি এখান থেকে বের করে নিলাম কোনটা আজকে রান্না করব। এখন বলতেছিলাম যে যা যা ফ্রিজে রাখা দরকার একবারে নিয়ে ফ্রিজে রেখে আসো। তো মেয়ে হচ্ছে ফ্রিজে রাখতে গেছে, আর আমি এই ফাঁকে হচ্ছে রান্না বসায় দিছি। তো আজকে রান্না বান্নার বেশি ঝামেলা করব না, শর্টকাটে একটু রান্না বান্না করব। বললাম না ওই যে সিম ভাজি করব, পটল ভাজবো, আর আলু বেগুন দিয়ে রুই মাছ রান্না করব। ওই দিন যে আপনাদের ভাইয়া রুই মাছগুলো আনছিল, তো ওইগুলা হচ্ছে রান্না করব। তো এখানে হচ্ছে আমি সিম ভাজিটা দিয়ে দিতেছি। আর সিমটা খেতে এত মানে আমার সিম ভাজিটা অনেক পছন্দ। আর হচ্ছে শীতের শুরুতে প্রথম আমাদের ঘরে হচ্ছে সিম রান্না করা হইতেছে। তো এই যে দেখেন আমার সিম ভাজিটা তৈরি হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি একের পর এক রান্নাগুলা গুছিয়ে নেই, মানে রান্নাগুলো অফ ক্যামেরায় সারে নেই। এই যে এখানে হচ্ছে আমি মাছগুলো হলুদ মরিচ মানে মশলা দিয়া মাখায় রাখছিলাম, এখন এগুলা ভাইজা নিব। তো অফ ক্যামেরায় হচ্ছে রান্না বান্নাগুলো সারি, আপনারা আমার সাথেই থাকুন। তো এখানে হচ্ছে সন্ধ্যাবেলা বাচ্চাদের জন্য হচ্ছে নাস্তা বানাইছিলাম। তো বলতেছিল যে ওরা পুরি খাবে, আর আমার বোনও আসছিল ঢাকা থেকে বাসায়। তো ভাবলাম বোনকেও খাওয়াই, বাচ্চাদেরও তৈরি করে খাওয়াই। তো এই পুরিগুলো হচ্ছে আমি তৈরি করছি বাসায়। তো আজকে যেহেতু অনেক পরিশ্রম করছি, তো তাও ভাবলাম বাচ্চাদের রানের জন্য যেহেতু এই কয়দিন তেমন কোনো কিছু তৈরি করে রান্না করে খাওয়াইতে পারি নাই, তো আজকে একটু এই ফাঁকে রান্নাগুলো করি। এর জন্য হচ্ছে পুরি বানাইছিলাম, আর পুরির সাথে হচ্ছে একটা সস বানাইছিলাম। এই সসটা দিয়ে পুরিটা খাইতে অনেক মজা লাগে, অনেক টেস্ট। আপনাদের ভাইয়ার তো খুব পছন্দ এই সসটা দিয়ে পুরি খেতে। তো আমি হচ্ছে পুরিগুলা ভাইজা বাচ্চাদের জন্য নাস্তা দিয়ে দিছি, আর ওইখানে হচ্ছে মার বাসায় পুরি, তারপর সস, চা পাঠায় দিছি। আর এখানে হচ্ছে আরও কিছু আছে, এগুলো হচ্ছে আমি ফ্রোজেন করে রাখবো, তাই হচ্ছে এখন ভাজি বেলি নেই, এমনি গুছায় রাখছি। তো ভাবলাম ওরা নাস্তা খাইলে তারপর হচ্ছে এগুলা ভাজবো। তো এখানে আমি চা গরম করে নিয়ে এসে এখন নিচে খেতে বসছি। তো আজকে হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা আর বেশি বড় করব না। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।